নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আমি আমার এই ইউটিউব চ্যানেলে, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে বিভিন্ন প্রকার ভারতবর্ষের পুরাণের ইতিহাস ও বিভিন্ন প্রকার গ্রন্থাদি সম্পর্কে আলোচনা করে থাকি। তো আজকের যে গ্রন্থটি সম্পর্কে আলোচনা করব, প্রথমেই বলি যে এই বইটি যদি প্রত্যেক বাড়িতে রাখার প্রয়োজন আছে, আর এই বইটি যদি প্রত্যেক বৃহস্পতিবার পাঠ করা হয় তাহলে লক্ষ্মী দেবীর বরপ্রাপ্ত করা যায়। বাংলার ইউটিউব চ্যানেলে যে সমস্ত বই রিভিউয়ের চ্যানেল আছে বা বই সম্পর্কে আলোচনা করা হয় বা যে কোনোভাবেই আমি গুগলে সার্চ করে দেখেছি ইউটিউবের, এই বইটির সম্পর্কে কোনো ভিডিও নেই। তো এটি মনে হয় প্রথম ভিডিও হতে চলেছে, একদম ইউনিক ভিডিও। তাই আমি সবাইকে অনুরোধ করব, বাংলার বইঘর যারা দেখছেন, যে সমস্ত দর্শকবৃন্দরা দেখেন বা দেখছেন এখন, তাদের অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি এখানে একদম ইউনিক ইউনিক বইগুলো নিয়ে চলে আসি, বইগুলো সম্পর্কে আলোচনা করি, আপনাদের সামনে সেগুলোকে উপস্থাপন করি। এছাড়া ভারতবর্ষের বিভিন্ন পুরাণের ইতিহাস নিয়ে আলোচনা করে থাকি। তাই অবশ্যই দ্বিধা না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে আমার লেটেস্ট ভিডিও আপনারা সবসময় পেয়ে যান। তো আজকে এই বইটির সম্পর্কে আলোচনা করব। লেখাই আছে, দেখতে পাচ্ছেন, প্রতি বৃহস্পতিবারের জন্য এটি পাঠ করা দরকার, শ্রী শ্রী লক্ষ্মী দেবীর ব্রতকথা। বইটি এখানে দেখে নিন, লেখাই আছে লাবণ্যময় দে, নিবারণ চন্দ্র দে প্রণীত, আর ওরিয়েন্ট লাইব্রেরি থেকে বইটি প্রকাশিত হয়েছে। ভেতরে এবার আমরা ডিটেলস দেখে নিই। এটি কিন্তু paper back quality, paper back কভারে বইটি করা হয়েছে। কভারটি খুব সুন্দর, লক্ষ্মী দেবীর একটি ছবি রয়েছে, পুরোহিত এখানে পূজা করছেন এবং মহিলারা শঙ্খ বাজাচ্ছেন। তো খুব সুন্দর করে একটি কভার করা হয়েছে, খুব ভাল লাগছে দেখতে। এরপর আমরা বইটির ভেতরে চলে যাই, ডিটেলসটা একটু দেখে নিই। দেখুন, এখানে লেখাই আছে প্রতি বৃহস্পতিবার শ্রী শ্রী লক্ষ্মী দেবীর ব্রতকথা পাঁচালী, এবং এখানে লেখা আছে শ্রী নিবারণচন্দ্র দে প্রণীত, পণ্ডিত শ্রী তীর্থনাথ ভট্টাচার্য কাব্যতীর্থ সংশোধিত, প্রকাশক হচ্ছে লাবণ্যময় দে, ওরিয়েন্ট লাইব্রেরি থেকে, কলেজ স্ট্রিটের ওরিয়েন্ট লাইব্রেরি থেকে বইটি প্রকাশিত হয়েছে। বইটির মূল্য হচ্ছে মাত্র 12 টাকা। এটা কলেজ স্ট্রিটের যে কোনো দোকানে গিয়ে চাইলে অবশ্যই আপনারা এই বইটি পেয়ে যাবেন। তো এবার আমরা বইটির ভেতরে দেখি কি কি পাওয়া যাবে, বইটি পড়লে আপনাদের কি কি লাভ হবে। এখানে আছে হচ্ছে শ্রী শ্রী লক্ষ্মী দেবীর পূজা পদ্ধতি, কিভাবে লক্ষ্মী দেবীর পূজা করতে হয় তার ব্যাখ্যা এখানে বিশদভাবে করে দেয়া হয়েছে। তারপরে দেয়া আছে হচ্ছে শ্রী লক্ষ্মী দেবীর ব্রতকথা পাঁচালী। যারা পাঁচালীটা পড়তে চান অবশ্যই এটি পড়তে পারেন, এটি খুব উপকার। যারা এই পাঁচালী প্রতি বৃহস্পতিবার পাঠ করবেন তাদের খুব উপকার হবে এবং লক্ষ্মী দেবীর আশীর্বাদ প্রাপ্ত হতে পারবেন। এরপর আমরা দেখি আর কি আছে। তারপরে এখন এটি পাঁচালীটাই চলেছে এবং পাঁচালীটাই সম্পূর্ণ শেষ হয়েছে এবং শেষ পাতায় দেয়া আছে শ্রী শ্রী লক্ষ্মী মাতার আহ্বান গীত, কিভাবে আপনি লক্ষ্মী মাতাকে আহ্বান করবেন তার একটি গীত এখানে দেয়া আছে। তো এই তিনটি বিষয় এখানে তুলে ধরা হয়েছে। খুব সুন্দর একটি বই, যারা বাড়ির মহিলারা এটি অবশ্যই পড়তে পারেন, প্রতিদিনও পড়া যায়, বৃহস্পতিবার তো পড়লে খুবই উপকার হয়। আপনারা অবশ্যই এটি সংগ্রহ করুন, পড়ুন এবং উপকার পাবেন অবশ্যই। এবং শ্রী শ্রী লক্ষ্মী দেবীর ব্রতকথা নামক গ্রন্থটির সাথে আজ আমি আপনাদের পরিচয় করিয়ে দিলাম বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে। আমার এই চ্যানেলে আমি বিভিন্ন প্রকার ইউনিক বইগুলো আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করি। ভিডিওটি ভাল লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং সারা ভারতবর্ষ জুড়ে ছড়িয়ে দিন, যাতে এই সমস্ত মূল্যবান যে ভিডিওগুলো আমি করার চেষ্টা করছি তার উপকার সবাই যাতে পেতে পারে। তো ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। আজ এই বইটি নিয়েই আমি আলোচনা করলাম।